আওয়ামী লীগের মধ্যে তারা ফ্যাসিস্ট ছিল। একটা কথা বলতে চাই, দেশের রাজনীতি শুরু হয়েছিল কি দিয়া? ঐতিহ্য সূত্রে পেয়েছি। শেখ মুজিব বলেছিল, সবাই পায় সোনার খনি, আমি পেয়েছি চোরের খনি। এটা দিয়ে কিন্তু রাজনীতি শুরু। 73 সালে এই শেখ মুজিব ভোট চুরি করেছিল। 77 সালে আরেকজন বড় মুক্তিযোদ্ধা এই ভোট চুরিকে পরিপূর্ণ দান করেছিলেন। 98% ভোট উনি কাস্ট করেছিলেন। তখন রাস্তাঘাট ছিল না, 98% ভোট কেমনে কাস্ট হয়? কিন্তু ভোট চুরি, টাকা চুরি, এ হলো ক্ষমতা। এইটা কিন্তু আমরা ঐতিহ্য সূত্রে পেয়েছি। কি বলেন, ঠিক না? শেখ মুজিব করছে ভোট চুরি, তার মেয়ে করছে ভোট ডাকাতি। এই জন্যে আমরা আগামীতে যাতে একটা দুর্নীতি, দুঃশাসন, সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, এটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারি, এই জন্য এখানে ইসলামী দল এবং দেশপ্রেমিক দলের একটা ঐক্য হয়েছে। ইতিমধ্যে আপনারা শুনেছেন, আমরা আগামীতে নির্বাচনে সব জায়গায় একটা বাক্স দেব। যেখানে জামাত ইসলাম দেবে সেখানে ইসলামী আন্দোলন দেবে না, যেখানে ইসলামী আন্দোলন দেবে সেখানে জামাত ইসলাম দেবে না, যেখানে এনসিপি দেবে সেখানে আমরা দেব না, যেখানে গণ অধিকার দেবে আমরা সেখানে দেব না। এভাবে এতে এই কারণে এই ঘোষণার সাথে সাথে এই ঘোষণা দিয়েছিলেন পীর সাহেব চরমোনাই। উনি পরিষ্কার বলেছে, আগামী নির্বাচনে এমন ফলাফল করতে হবে, কোনো ফ্যাসিস্ট, ভারতের তাবেদার দালাল, কোনো দুর্নীতিবাজ যাতে আপনার ক্ষমতায় আসতে না পারে। আপনি জানেন ইতিমধ্যে প্রমাণ হয়ে গেছে, এমন কিছু দল খালি নির্বাচন নির্বাচন দাবি করে ক্ষমতায় যাওয়ার জন্য পাগল করা হয়ে গেছে। তাদের কিন্তু দলের মধ্যে আপনার চাঁদাবাজ ছাড়া কোনো কর্মী পাওয়া যায় না, দুর্নীতিবাজ ছাড়া কোনো নেতা পাওয়া যায় না। এই চাঁদাবাজ, দুর্নীতিবাজ, সন্ত্রাসীরা আগামীতে ক্ষমতায় আসতে না পারে, এই জন্য আমরা দেশপ্রেমিক ইসলাম এবং ইসলামী দলগুলির মধ্যে একটা অটুট আমরা ঐক্য গড়ার আমরা প্রত্যয় ব্যক্ত করছি। আপনারা প্রস্তুত থাকবেন। আর পিআর পদ্ধতি যদি নির্বাচন হয়ে যায়, আল্লাহর রহমতে বিনা পয়সায় এমপি হওয়ার একটা সুবর্ণ সুযোগ। সারা জীবন এত যোগ্য লোক, ভালো লোক, সৎ লোক, টাকা পয়সার কারণে সে নির্বাচন করতে পারে না। আগামী যদি পিআর পদ্ধতির নির্বাচন হয়, আল্লাহর রহমতে এই যোগ্য লোকগুলিকে আমরা পার্লামেন্ট পাঠাবো। পার্লামেন্ট হবে একটা মেধার পদ্ধতি হবে, একটা যোগ্য পার্লামেন্ট হবে, একটা কার্যকরী সংসদ হবে। কাজে এই জন্যে আজকে যারা আমরা এখানে বসা আছি, বিভিন্ন দলের নেতৃবৃন্দ, বিভিন্ন সাংবাদিক ভাইরা, আমরা আশা করি আগামীতে দেশপ্রেমিক সাংবাদিকদের আমি বলবো, দেশ সাংবাদিক দুই রকমের, একটা হলো ফ্যাসিস্টদের সহযোগী সাংবাদিক, আর একটা দেশপ্রেমিক সাংবাদিক। দলগুলোর মধ্যেও কিছু আছে ফ্যাসিস্টদের সহযোগী, আমরা দেখেছি ঐক্যমত্য কমিশনের ফ্যাসিস্টদের সহযোগী, কিছু আছে দেশপ্রেমিক সংগঠন। আমরা চাই সকল দেশপ্রেমিক, দিনদার, ইসলামী সংগঠন, সাংবাদিক এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ হয়ে আমরা আগামীতে একটা সুন্দর একটা কল্যাণ রাষ্ট্র উপহার দেব। তাহলেই কিন্তু শহীদদের আত্মা শান্তি পাবে। এই চেতনা বাস্তবায়ন হলে আমরা একটা সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র।